হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moumita lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা ভিডিও করতে চলে এসেছি। আজকে আমরা এই স্পটে ভিডিও করতে এসেছি। তোমরা তো সবসময় দেখো আমরা একটা বাড়িতে ভিডিও করি, হ্যাঁ ওটা আমার ননদের বাড়ি। তো ওখানে আজকে আমরা যাইনি, আজকে আমরা দেখো একটা মাঠের মধ্যে ভিডিও করতে এসেছি। এই যে ঠিক আছে, চারিদিকে এত সুন্দর না এখন রোদ, তাই গরমের মধ্যে, তার জন্যই এই দেখো আম গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে আছি। না হলে আমরা ওই মাঠের এই দেখো এই সাইডটা ভিডিও করতে যাই, কিন্তু এখন এতটাই মানে রোদ আর এতটা রোদের তাপ, প্রচণ্ড গরম, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এত গরমে রোদের মধ্যে ভিডিও হবে না, তাই এই ছায়াটাই বেছে নিলাম আজকের মতো।
হবে না, সম্ভব না। এমনি ভিডিও কইরে কইরে কালা হয়ে গেছি, তার মধ্যে যদি আবার ওই রোদের মধ্যে ভিডিও করবার যাই তাহলে ভাবতেই পারছো কি হবে, বুঝলা?
তাহলে আর তোমরাও চিনতে পারবে না।
যেটুকুই আমাদের চিনতে পারছো সেইটুকু চিনতে পারবে না। তাহলে এখন ভিডিও করা স্টার্ট করি, আবার পরে দেখাবো, ঠিক আছে? টাটা। তো দেখো আমরা এখানে ভিডিও করতে এসেছিলাম, এত প্রচণ্ড গরম, তোমাদের কি বলবো, আমরা এখানে ভিডিও করতে পারছি না। তো আমরা সামনেই একটা মানে আম বাগান আছে, ওখানে খুবই ঠান্ডা আর খুবই হাওয়া দেয়, তার জন্য আমরা সেখানে যাচ্ছি। আর এখানে এত মানে গরম, তোমাদের কি বলবো, দেখো তোমরা বুঝতে পারছো ফাঁকা জায়গার আর এখনকার গরম মানে কেমন গরম হতে পারে, সাংঘাতিক গরম, বুঝতেই পারছো। তার জন্য এখন দেখো বেরিয়ে যাচ্ছি এই পাশটাই, দেখো তোমাদের দেখাই, দেখো সামনে একটা আম বাগান আছে, আমরা এখন এখানে যাবো ভিডিও করতে। তো চলো যাই, তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমরা চলে এসেছি আম বাগানে।
দেখেছো কি সুন্দর আম গাছ, কত বড় বড়, একটু রোদ নেই তেমন, মাঝে মাঝে অল্প অল্প পুরো ছায়া, মানে সত্যি ভীষণ হাওয়া এখানটা, খুব ভালো জায়গাটা, খুব সুন্দর।
এই দেখো আম বাগানটা দেখেছো, চারিদিকটা দেখো, এই দিকটা একটা জমি, এই দিকটা আম বাগান, আর এত ছায়া এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, আর কোথায় গেছিলাম গো রোদের মধ্যে। আর ওই দেখো পেছনে আসছে আমার হাজবেন্ড রঞ্জিত, তোমরা নিশ্চয় সবাই চেনো, তাও একবার চিনিয়ে দিলাম।
দেখেছো এদিকটায় মাঠ আছে, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, বাবা শান্তি।
আর এদিকে দেখো পিঙ্কি আছে। তো আজকে পিঙ্কির বর মানে পিন্টু ও আসেনি, তাই আমরাই চলে এসেছি।
তো চলো আবার ভিডিও স্টার্ট করি, টাটা। আমাদের মিল দেখেছো কোথায়? পিঙ্কি আর পিন্টু, P P P P P P P P P P, হ্যাঁ পিপি।
উরি বাবারে, P P P P P মানে হচ্ছে বাসি, পিপি। ঠিক আছে তাহলে আর কি। তো দেখো আমরা এখান থেকে ভিডিও করে বেরিয়ে পড়লাম, এখানে আমাদের ভিডিও শেষ হয়ে গেল। তো আগে যেখানে ভিডিও করতে গেছিলাম এখন আবার সেখানেই যাব, তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো চারিদিকে হচ্ছে, এটা হচ্ছে কি যেন, এ পিঙ্কি এগুলোকে কি বলে রে? তিল, তিল, সরি সরি আমি নিজেও নাম জানি না, এগুলোকে তিল বলে।
তিল তিল দূরে দূরে যাও, দূরে থেকে ভিডিওটা অন করবো আমি, এই যে এরকম করতে করতে যাবো, ঠিক আছে?
তো দেখো চারিদিকে হচ্ছে তিলের হচ্ছে মানে জমি, মিডিল পয়েন্ট দিয়ে আমরা যাচ্ছি, আমি আর পিঙ্কি, এই যে পিঙ্কিও আছে। তো পিঙ্কি এখন এখানে ফটোশ্যুট করছে, তো সো আমি এখন বেরিয়ে যাই।
শুরু করেছো?
তো চলো দেখো চারিদিকে এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
কত দেখো তিল খেয়ে, তিল আর তিল আর সাদা সাদা ফুল, কত সুন্দর, হেভি লাগছে।
এই দেখো তোমরা একটু দেখো, দেখছো দারুণ লাগছে, দারুণ দারুণ।
এইরকম খোলা মাঠে মানে মন যতই খারাপ থাক, মন খুব ভালো হয়ে যায় এরকম খোলা মাঠে আসলে পরে।
মানে বাড়িতে থাকতে থাকতে না পুরো বোর হয়ে যায়, যখন ভিডিও করতে আসি না এইসব জায়গায় খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুব মনটা পুরো ভরে যায়।
মানে মাঠের হাওয়া, খোলা হাওয়া, প্রাকৃতিক হাওয়া, মানে সত্যি মনটাকে পুরো চেঞ্জ করে দেয়।
কিন্তু আজকে শরীরটাও না নিচ্ছে না গো, শরীরটা খুব খারাপ লাগছে, এর জন্য বেশি ভিডিও করতে পারলাম না।
তো আমাদের এই বাগানে ভিডিও করছিলাম, তোমাদেরকে বললাম তখন। তো ভিডিওটা এখন এখানকার মতো শেষ।
এখন বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে একটু একটু স্নান করব, একটু রেস্ট নেব, তারপরে দুটো খাবো, তারপরে বিকেলেও একটু কাজ আছে, একটু বাজারে বেরোতে হবে।
আগের জায়গায় গিয়ে আবার একটা ভিডিও বাকি আছে, সেখান থেকে করে তারপরে বেরিয়ে যাবো, বাড়ি যাবো। তারপরে আবার যা যা পারবো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন টাটা।
তো এখন চলো সামনে আর একটা একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটা শ্যুট করে এখন বেরিয়ে যাব। তো চলো দেখাচ্ছি কি।
তো দেখো ভিডিও শ্যুট করে এখন বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ড্রেস মেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো। তো বিকেলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখনকার মতন টাটা।